বনি ইসরাইলের মাঝে তিনজন ব্যক্তি ছিল, যাদের প্রথমজন কুষ্ঠরোগী, দ্বিতীয়জন টেকো এবং তৃতীয়জন অন্ধ। মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের নিকট একজন ফেরেশতা পাঠালেন। অতঃপর ফেরেশতা এসে কুষ্ঠরোগীর কাছে বললেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? কুষ্ঠরোগী বলল, সুন্দর রং ও সুন্দর চামড়া, কেননা আমার এগুলো না থাকার কারণেই মানুষ আমাকে খুবই ঘৃণা করে। ফেরেশতা তার শরীরে হাত বুলালেন, এতে আল্লাহর কুদরতে তার রোগ দূর হয়ে গেল এবং তাকে সুন্দর বর্ণ ও চামড়া দান করা হলো। এরপর ফেরেশতা প্রশ্ন করলেন, তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয়? তিনি বললেন, উট। এরপর তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দিয়ে ফেরেশতা বললেন, আল্লাহ তোমায় এতে বরকত দান করুন। এরপর ফেরেশতা টেকো ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করলেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল এবং এই টাক হতে মুক্তি, কেননা আমার এই টাক ও চুল না থাকার কারণে লোকেরা আমাকে খুবই ঘৃণা করে। এরপর ফেরেশতা তার মাথায় হাত বুলালেন, এতে আল্লাহর কুদরতে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো। অতঃপর ফেরেশতা বললেন, কোন সম্পদ তোমার নিকট অধিক পছন্দনীয়? তিনি বললেন, গরু। তখন তাকে একটি গর্ভবতী গাভী দিয়ে ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দান করুন। এরপর ফেরেশতা তাদের তৃতীয় ব্যক্তি অর্থাৎ অন্ধ ব্যক্তিটির কাছে এসে প্রশ্ন করলেন, তোমার অধিক পছন্দের জিনিস কোনটি? অন্ধ ব্যক্তিটি বলল, আল্লাহ তাআলা যদি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন তবে আমি মানুষদেরকে দেখতে পারতাম। ফেরেশতা তখন তার চোখ স্পর্শ করলেন, এতে আল্লাহর কুদরতে তার চোখের দৃষ্টি ফিরে পেলেন। এরপর ফেরেশতা প্রশ্ন করলেন, কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তখন তাকে এমন ছাগি দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয়। এরপর ফেরেশতা চলে গেলেন। কিছুদিন পর উট, গাভী ও ছাগলের বাচ্চা হলো। ফলে একজনের উটে ময়দান ভরে গেল, অপরজনের গরুতে মাঠ পূর্ণ হয়ে গেল এবং একজনের ছাগলে উপত্যকা ভরে গেল। কিছুদিন পর আল্লাহ তাআলা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য ফেরেশতাকে পাঠালেন। ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। তারপর তোমার সহায়তায় যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটি উট চাচ্ছি, যেই উটের সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। তখন সেই ব্যক্তিটি বলল, আমার উপর অনেকের অধিকার রয়েছে, আমি তোমাকে কিছু দিতে পারবো না। কুষ্ঠরোগীর রূপধারী ফেরেশতা তখন বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কি পূর্বে কুষ্ঠরোগী ছিলে না? লোকেরা তোমাকে না ঘৃণা করত? তুমি না নিঃস্ব ছিলে? অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। তখন সেই ব্যক্তিটি বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি, এগুলো আমাকে কেউ দেয়নি। তখন ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন।
এরপর তাদের দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে ফেরেশতা বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। অতঃপর তোমার সাহায্যে যেই আল্লাহ তোমাকে সুন্দর চামড়া ও চুল দিয়েছেন সেই আল্লাহর নামে তোমার নিকট আমি একটি উট চাচ্ছি। তখন সেই ব্যক্তিটি বলল, আমার উপর অনেকের অধিকার রয়েছে, অতএব আমি তোমাকে দিতে পারবো না। তখন ফেরেশতা বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কি পূর্বে টেকো ছিলে না? লোকজন তোমাকে ঘৃণা করত, তুমি তো নিঃস্ব ছিলে, অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। তখন সেই টেকো ব্যক্তিটি বলল, এই সম্পদ আমাকে কেউ দেয়নি, বরং এই সম্পদ আমি আমার উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছি। তখন ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ যেন তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেন। এরপর ফেরেশতা তাদের তৃতীয় ব্যক্তি অর্থাৎ অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন মুসাফির, আমার সবকিছু সফরে শেষ হয়ে গেছে, এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কেউ নেই। তারপর তোমার সাহায্যে সেই আল্লাহর নামে তোমার কাছে আমি একটি ছাগল চাচ্ছি, যিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। লোকটি তখন বলল, আমি কোনো এক সময় অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমি দরিদ্র ছিলাম, আল্লাহই আমাকে ধনী করেছেন। কাজেই তোমার যত ইচ্ছা তুমি এখান থেকে মাল নিতে পারো। আল্লাহর শপথ, মহান আল্লাহর ওয়াস্তে আজ তুমি যা কিছু নেবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসাই দাবি করব না। ফেরেশতা তখন বললেন, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে। তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তোমার অপর দুইজন সাথীর প্রতি তিনি অসন্তুষ্ট হয়েছেন। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে তার শুকরগুজারি বান্দা হিসেবে কবুল করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।